বিদেশে বিভিন্ন দুর্ঘটনা, ক্ষতিপূরণ বা কোনো সমস্যায় পড়লে সাহায্যের জন্য যেসব প্রতিষ্ঠান বা জায়গায় আপনি যোগাযোগ করতে পারেন, তার ভিতরে এক নম্বর হচ্ছে বাংলাদেশ দূতাবাস। যে দেশে আছেন সেই দেশের বাংলাদেশে যে দূতাবাস আছে সেই দূতাবাসে যোগাযোগ করা। দুই নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে অভিবাসী যে কমিটি থাকে বা অভিবাসী কমিউনিটি বা আপনার সহকর্মীকে আপনি জানাতে পারেন। তিন নম্বর হচ্ছে বিভিন্ন উন্নয়ন সংস্থা যারা বা এনজিও সংস্থা যারা আপনার এনজিও বা মানুষের দুর্ঘটনা বা কোনো সমস্যার সহযোগিতার জন্য সহযোগিতা করে থাকেন। চার নম্বর হচ্ছে যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, অর্থাৎ সে দেশে যদি থাকে মানবাধিকার সংস্থা যদি থাকে, সেখানে আপনি আপনার সমস্যা বা ক্ষতিপূরণ বা দুর্ঘটনার জন্য জানাতে পারেন। এবং লাস্টে আমি যেটা বলবো, প্রত্যেকটা দেশেরই আইন শৃঙ্খলা বাহিনী আছে বা পুলিশ আছে, জেনারেলি পুলিশকে আপনি অবহিত করবেন, তাহলে আপনার সহযোগিতায় তারা এগিয়ে আসবে।